হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? অনেক দিন পরে তোমাদের সাথে আবার আমার যোগাযোগ, কথা বলা শুরু হচ্ছে। তো অনেক দিন তোমাদের কমেন্ট পাইনি, মনটা একদমই ভালো নেই। কারণ হচ্ছে আমি, দেখো তোমরাই আমার পরিবার, তো তোমাদেরকে নিয়ে আমার সংসার। তো যেহেতু আমি ভিডিও দিতে পারছি না, ওই জন্য মনটা আমার ভীষণ খারাপ। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পাচ্ছি না, তো ওই জন্য আর ভাবলাম যাক, আর সব কিছুর মাঝখানেও ভিডিওটা আমাকে চালিয়ে যেতে হবে। তো আজকে কিছু রান্নাবান্নার সাথে কিছু কথাও তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা করব। তো সেরম বেশি কিছু রান্না করব না, করব লাল শাক ভাজা আর মাছের ঝোল। তো মাছটা ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে যে গল্পটা করব ভাবছিলাম যে ইউটিউবে আসার পরে আজকে যে আমার এতগুলো যে সাবস্ক্রাইবার হয়েছে, সবাই আমার পরিবার, তো সবাইকে নিয়ে চলে। আর তোমাদের এত সুন্দর সুন্দর মানে কমেন্ট, সেগুলোতে আমার পুরো মানে কি বলবো, মানে মনে হয় যে আর একবার ভিডিও দিই, আরও ভিডিও দিই, আরও ইয়ে করি, সব কিছু করি। তো সেই জন্যেই আর কি ইউটিউব চ্যানেলে থাকা, নাহলে আমি ইউটিউবটা বন্ধ করে দিতাম অনেক দিন আগে। তো আমি সবসময় তোমাদের কাছে এর আগেও অনেকবার বলেছি যে আমার একদমই ভালো লাগে না ভিডিও করতে, কারণ ভিউয়ার্স ওঠে না, ওয়াচ টাইম ওঠে না। তো অনেক দিন ধরেই করছি, প্রায় 1.5 বছর হতে আসলো, তো আমি তো সাকসেস হতে পারলাম না, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই আমি ভিডিওটা কন্টিনিউ দিচ্ছি। এটা তোমাদেরকে আমি এর আগেও বলেছি, তো আজকেও বলছি। আমি টানা প্রায় 6-7 দিন ভিডিও দিইনি, তো মনটা একদমই ভালো ছিল না। তো পারিবারিক দিক থেকে একটু অসুবিধার মধ্যে চলছে বলে আমি ভিডিও করছি না রেগুলার, যেরকম সংসারের কাজকর্ম তো করতেই হয়, তো আমি আর ভিডিও করছিলাম না। তো তারপরেও আবার ভাবছি যে আমি তো একদমই সাকসেস হতে পারলাম না, ফালতু ভিডিওটা দিয়ে আর কি করবো, আর ভিডিও দেবো না। তো আমার অনেক পরিচিত আছে যারা আমাকে ভীষণ ভালোবাসে, আমার দিদি হয় সম্পর্কে, কেউ বোন হয়, তো তারা আমাকে বললো এত দূর যখন সাবস্ক্রাইবার বেড়েছে, এত দূর যখন করলে, 1.5 বছর যখন কষ্টটা করলে, তাহলে তুমি ভিডিওটা করো। তো আমি বলেছি হয়তো রেগুলার দিতে পারবো না, মাঝে সাঝে দেবো, কারণ রঙ্গনের সামনেই পরীক্ষা, ওর পড়াশোনা করাতে হচ্ছে। তার আরেক দিক দিয়ে আরেকটা মানে সব দিক দিয়েই খারাপ পরিস্থিতি চলছে। প্রথমত রঙ্গনের প্রচণ্ড জ্বর এসেছিলো, খুব ঠান্ডা লেগেছিলো, তা ওকে নিয়ে খুব চিন্তায় ছিলাম। দেখো ওর একটা না একটা কিছু না কিছু হয়েই যাচ্ছে। ও হসপিটালে ভর্তি হলো, ওর এত শরীর খারাপ হলো, তারপরে আবার জ্বর হলো, কিছু না কিছু হচ্ছে। ওই জন্য না মন টন একদমই ভালো নেই, ছেলেটাকে সুস্থ রাখতে পারছি না, পড়াশোনা করাতে পারছি না। তারপরে যেই টিচারের কাছে পড়তে দিয়েছিলাম সেই টিচার কি হয়েছে, তার মা অসুস্থ বলে তারা আমাদের এই কৃষ্ণনগর ছেড়ে তারা নবদ্বীপ চলে যায়। তো সেই জন্য হঠাৎ করে এখন আমি কোথায় মাস্টার দিদিমণি পাবো? আর আমরা যেখানে থাকি না, একদম কৃষ্ণনগর, একদম টাউনের উপরে আমরা থাকি, হ্যাঁ মেইন যা এখানে। আর আমাদের এখানে না মাস্টার দিদিমণি পাওয়াটা খুবই মুশকিল, উঁচু ক্লাস সব পড়ায়।
আর বাড়িতে এসে পড়ানো মানে প্রচুর টাকার ব্যাপার, কেউ কমের মধ্যে সেরকম নেই আমাদের এই আশেপাশে। আর অনেক দূরে যাও বা পাচ্ছি, সেটা রঙ্গনের পক্ষে ওই হেঁটে যাতায়াত করা একদমই অসুবিধা। আর আমাদের পক্ষে সেরকম সামর্থ্য নেই যে রেগুলার 3-4 বার করে টোটো করে যাতায়াত করা। তো এখন তো 10 টাকা ভাড়া নেই, এখন 20 টাকা করে ভাড়া হয়ে গেছে। তো আপ ডাউনে মানে পার ডে আমার 100 টাকা করে খরচা শুধু টোটো ভাড়া, তারপর তো মাস্টার খরচা আছেই। তো সেটা সম্ভব না। তো আমি ভাবলাম যে তাহলে আমি যেভাবে ছোটো থেকে ওকে পড়াচ্ছি আমি ওকে পড়াই। তো সেই অনেক কারণেই আমি ইউটিউবটা ছাড়বো ভেবেছিলাম। তো এইসব ইউটিউব করতে গেলে সবার কমেন্ট দেখতে হয়, সবার ভিডিও দেখতে হয়, কমেন্ট করতে হয়। তো এইসব করতে গিয়ে না ছেলেকে আর সময়টা দেওয়া হচ্ছে না, কারণ আমি সারাদিনের পরে সন্ধ্যেবেলাটাই ফোনটা নিয়ে বসি, সবার ভিডিও দেখি। আর আমি দেখেছি আমি যদি সবার ভিডিও না দেখি আমার ভিডিওটাও কেউ দেখছে না। তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আমি ইউটিউবটা ছেড়েই দিই, কারণ আমি যখন সবার ভিডিও দেখতে পারবো না তাহলে আমার ভিডিওটাও তো কেউ দেখবে না। তো আমার এই করে ভিউয়ার্স উঠছে না, যেহেতু রঙ্গনকে আমাকে পড়াতে হচ্ছে, ওকে একটু সময় দিতে হচ্ছে, তারপরে রাতেও কিছু রান্নাবান্না কাজকর্ম থাকে, তোমরা সেটা জানো। তো এইসব অনেক কারণেই আমি ভিডিও দিচ্ছিলাম না। তো আমাকে সবাই বলল যে রেগুলার না হোক, অনেক দিন বাদে বাদে হলেও একটা একটা করে দিতে থাকো, মানে এটা একদম বন্ধ করে দিও না। তো ভাবলাম পরিস্থিতি তো একদিন না একদিন ঠিক হবে, এভাবে তো আর চলবে না, আমি যেভাবেই হোক একটা মাস্টারের ব্যবস্থা করবই। তো আমি এরকম মাঝে সাঝে একটা দুটো দিতে থাকি, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর এইসবই গল্প করতে করতে আমার মাছের ঝোলটাও রান্না হয়ে গেল। তো আমার দুঃখের কথা তোমাদের কাছে শেয়ার করলাম যে আমি কেন ভিডিও দিই না, কেন দিচ্ছি না আর কি। তো তোমাদের কমেন্টগুলো পড়লেও মনটা অনেক ভালো হয়। তো এর আগের দিন একজন আমাকে কমেন্ট করেছে যে রঙ্গনকে দেখে মনে হয় ভীষণ দুষ্টু, কিন্তু ভীষণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওকে দেখে মনে হয় ভীষণ ব্রেনি ছেলে, ওকে একটু পড়াশোনা করালেও পড়াশোনাটা হবে। তো সেই দিদিভাইকেই বলছি, এত সুন্দর তুমি কমেন্টটা করলে, সত্যি তোমার কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো। তো ওই জন্য আমি ভাবলাম সত্যিই তো তাই, ওকে যদি একটু ধরে পড়াই বা একটুখানি ইয়ে করি, সত্যি ও পড়াশোনা করতে চায়, ও ভালো মানে পড়াশোনাটা ভালোবাসে, পড়াশোনাটা করলে ওর হবে। কিন্তু ওই যেহেতু আমি দেখি না, অত গার্ড দিই না বলে ও সেহেতু আর কি পুরো একদম হাল ছেড়ে দেয়। তো দেখো বন্ধুরা, রান্নাবান্নার সাথেও আর কি মানে রান্নাবান্না হয়ে গেছে বলে সংসারে যে কাজ নেই তা না, প্রচুর খুঁটিনাটি কাজ থাকে। তো সকালবেলা কিছু মুদিখানা মাল এনেছিলাম, সব গুছিয়ে উঠতে পারিনি, একটা একটা করে যখন যখন সময় পাচ্ছি গুছাচ্ছি। জলের বোতলগুলো ভরে নিলাম, স্নান সেরে নিলাম, এবারে ঠাকুরের সামনে সব ধূপও ধরিয়ে দিয়েছি। তো এবার মাথা টাথা আঁচড়ে নিয়ে তুলসীতলায় জল দেবো, ধূপ দেবো। তো তারপরে মাকে খেতে দেবো, সবাইকে এক এক করে খেতে দেবো। আজকে রঙ্গন বাড়িতে, যেহেতু রঙ্গনদের স্কুলে ইলেভেনদের পরীক্ষা চলছে, তো ওদের এখন হাফ স্কুল হচ্ছে। তো আজকে ওর যেহেতু ঠান্ডাটা লাগাটা, গলাটা প্রচণ্ড ব্যথা, তো আজকে ও গেল না স্কুলে, ওই জন্য আমার এই এখন বাড়িতে আছি, নাহলে এই 1টা 10-এর মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই, ও 1:30টায় ছুটি হয়। তো দেখো ঠাকুরের সামনে ধূপ ধরিয়ে দিয়েছি। আর এই যে তুলসীতলা, আমার জানলাতেই সব কিছু থাকে, কারণ আমাদের তো আর জায়গা নেই। তো এখানেও প্রচুর ছোটো ছোটো তুলসী গাছ বেরিয়েছে। আর এই যে নীলকণ্ঠ গাছ, প্রচুর ফুল ফোটে জানো, প্রতিদিন 4টে 5টা করে ফুল ফোটে। আর সেই ফুল নিয়ে আমি ঠাকুরের সামনে দিই। আর এই গাছটা আমার অনেক অনেক দিন আগেকার এই তুলসী গাছটা, তো ওইখানেই আমি ধূপটা ধরিয়ে দিয়েছি। আর আমার ধনেপাতা গাছ তোমাদের কাছে কি বলবো, সব শেষ, এই যে পুরো একদম ফাঁকা। তো এখানে লঙ্কার বীজ, উচ্ছের বীজ এসব ছড়িয়ে দিয়েছি। আর এই যে বাসন মেজে গুছিয়ে রেখে দিয়েছি, সব কাজ কমপ্লিট। এখন বাজে কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। তো সব কিছু সেরে সুরে বসলাম, এখন 1টা 10 বাজে। তো এখন সবাই মিলে এক এক করে সব খাওয়া দাওয়া হবে। রঙ্গনের বাবা আসলেও খেয়ে দিয়ে আমি একটু শোবো, রঙ্গনকে তারপরে আবার বিকালে পড়তে বসানো আছে। তো এই যে মা ছেলে চা নিয়ে বসেছি সন্ধেবেলা, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গিয়েছে। তো ও বললো মা আমাকে একটু খাইয়ে দাও। তো অনেক দিন ধরেই না ও একটু বায়না করছে যে কোনো দিন এমনি কিছু বলে না, যে ওর মানে এখন ফ্ল্যাটের ছেলেরা না সব ওর বয়সে অনেক বাচ্চা আছে, তো তারা ভীষণ লাট্টু ঘোরায়। তো ওর এখন লাট্টুর শখ হয়েছে, এখন শুধু রোজ বলছে বাবা আমার জন্য লাট্টু আনবা, মা আমাকে একটা লাট্টু কিনে দেবা। এখন এই লাট্টু লাট্টুই করে যাচ্ছে। তো আমি একটু চা খেলাম, এটাই তোমাদের সাথে বলছি যে আমার খুব ভালো লাগে চা। আর সঙ্গে একটা বিস্কুটও খেয়ে নিলাম। তো আমার সামনে বসে রঙ্গন বলছে মা বলো মা আমার কথা বলো মা, আমি লাট্টু খুব ভালোবাসি। তো এইসব বলছে বলে আমি আবার ওর দিকে একটু ভুরু কুঁচকে তাকালাম, হাসছিলাম। তো ওর দিকে দেখো আমি ক্যামেরাটা ঘোরাবো, ও ওই কথাটাই বলবে যে আমি লাট্টু ভালোবাসি, লাট্টু লাট্টু বলেই যাবে। তো ওটা আমাকে শেয়ার করতে বলছিল। তো যাই হোক, ওকে লাট্টু কিনে দিয়েছি বন্ধুরা। ও এখন সারাদিন লাট্টু ঘুরায় ঘরের মধ্যেই, যেহেতু উঠোন নেই। দেখলে ও বললো লাট্টুর কথা, দিয়ে ওইটাই বলছে। প্রচণ্ড দুষ্টু, আর কি বলবো। আর তোমাদের কাছে এটাই বলছিলাম যে আমার মুখের দিকে তাকিয়ে যে আমি এত মানে ভালো রাঁধুনি, মানে ভালো রাঁধুনি কাকে বলে আর কি, আমাকে দেখলে বোঝা যাবে। আমার সারা মুখ তেল তেল ছিটে ছিটে পুরো ফোসকা ফোসকা পড়ে গেছে সারা মুখ, চোখের পাতা দিয়ে, মুখ দিয়ে, গাল দিয়ে, মানে ভালো রাঁধুনির ফল এটা আর কি, <laughs> তোমরা বুঝতেই পারছো। তো রাতে করে নেব সাদা আলুর তরকারি, এই যে আলু পেঁয়াজ কুটে নিয়েছি, অল্প করে করব, আর সাথে করব কটা লুচি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক দিন পর ভিডিও ছাড়ছি। আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমার সঙ্গে থাকবে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমি আর ভিডিও দেবো কি দেবো না, তোমরা কি চাইছো, তোমরা কি বলছো বলো আমাকে সবাই কমেন্ট করে। তোমরা যদি বলো যে হ্যাঁ দিদিভাই তুমি দাও, যদি বলো তাহলে আমিও কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমিও তাহলে একটু দেবো। কারণ আমি দেখেছি আমি কারোর ভিডিও না দেখলে আমার ভিডিও কেউ দেখে না। তো আমার পক্ষে এখন এত সম্ভব হয়ে উঠছে না। তোমাদেরকে বললাম বারবার করে যে আমার এখন সংসারের পরিস্থিতিটা খুব একটা ভালো নেই, নানান রকমভাবে আমি ব্যস্ত হয়ে গিয়েছি। তো এই আলুর তরকারিটা করে নেবো এখনই, আর হচ্ছে তারপরে কটা লুচি ভাজবো, আর মাও খাবে, কারণ হচ্ছে মাও রাতেরবেলা খুব একটা ভাত মাত ভালোবাসে না। আর এদিকে দিদিভাইদের জন্য গোবিন্দভোগ চালের ভাত, ডিম সেদ্ধ সব বসিয়ে দিয়েছি, তো ওরা খাবে। আজকে ওরা কলকাতায় গিয়েছিল ডাক্তার দেখাতে, তো ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা লুচি ভাজতে ভাজতে ভাজতেই শেষ করলাম। অবশ্যই একটা লাইক করো, অবশ্যই আমার পাশে থেকো। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিভাবে থেকো, এটাই মানে কামনা করি, প্রার্থনা করি, যেটা বলবে তোমরা। তো দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।